আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
অভিবাসী ইস্যুতে কঠোর ট্রাম্প, এবার ৮ বিচারক বরখাস্ত। আন্তর্জাতিক নিরাপত্তায় বড় হুমকি যুক্তরাষ্ট্র। বাইডেনকে স্লিপি জো বলে উপহাস, নিজেই বৈঠকে ঘুমিয়ে পড়লেন ট্রাম্প। ভারতের সঙ্গে সামরিক চুক্তি রাশিয়ার সংসদে অনুমোদিত। যুদ্ধবিরতি সত্ত্বেও বাড়ি ছাড়ছেন ফিলিস্তিনিরা, জাতিসংঘের উদ্বেগ। ইমরান খান সুস্থ আছেন, জানালেন বোন।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
অভিবাসী ইস্যুতে কঠোর ট্রাম্প, এবার ৮ বিচারক বরখাস্ত। অবৈধ অভিবাসনের বিষয়ে একের পর এক কঠোর অবস্থান নিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এবার নিউ ইয়র্ক শহরের ৮ অভিবাসন বিষয়ক বিচারককে বরখাস্ত করা হয়েছে। গতকাল মঙ্গলবার এই তথ্য জানিয়েছে সংশ্লিষ্ট বিচারকদের প্রতিনিধিত্বকারী সংগঠন। ন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ ইমিগ্রেশন জাজেসের এক কর্মকর্তা জানান, বরখাস্তকৃত বিচারকরা ২৬ ফেডারেল প্লাজাতে কাজ করতেন। প্লাজাটির একটি আদালত অভিবাসীদের আইনি স্বীকৃতির বিষয়ে কার্যক্রম পরিচালনা করে আসছিল। ঠিক কী কারণে বরখাস্ত করা হয়েছে সেটা এখনও জানা যায়নি। তবে জানা গেছে, যুক্তরাষ্ট্র জুড়ে অভিবাসী নিয়ে কাজ করা ৬০০ বিচারক রয়েছেন। তাদের মধ্যে প্রায় ৯০ জনকেই চলতি বছরই বরখাস্ত করা হয়েছে। সর্বশেষ ওই তালিকায় যুক্ত হলেন এই ৮ জন। অভিবাসীদের পক্ষে কাজ করে আসা সংগঠনগুলো মনে করছে, বরখাস্ত হওয়া বিচারকদের পরিবর্তে যাদের মনোভাব ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, তাদেরই নিয়োগ দেওয়া হবে। এদিকে গত সোমবার ওহাইওর সাবেক অভিবাসন বিচারক টানিয়া নেমার মামলা দায়ের করেছেন। তার অভিযোগ, লিঙ্গ, লেবাননের দ্বৈত নাগরিকত্ব ও স্থানীয় নির্বাচনে ডেমোক্র্যাট হিসেবে প্রার্থী হওয়ার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে, যা নাগরিক অধিকার আইনের লঙ্ঘন। আন্তর্জাতিক নিরাপত্তায় বড় হুমকি যুক্তরাষ্ট্র। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেছেন যে যুক্তরাষ্ট্র তার জোর জবরদস্তিমূলক আচরণ ও বৈশ্বিক হস্তক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকিতে পরিণত হয়েছে। সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে সাম্প্রতিক কূটনৈতিক অগ্রগতি তুলে ধরে তিনি জানান, গত দুদিনে তুরস্ক, সৌদি আরব ও দক্ষিণ কোরিয়ার প্রতিনিধিদল তেহরানে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনায় অংশ নেয়। বাগাই বলেন, আন্তর্জাতিক অঙ্গনে দ্রুত পরিবর্তন ঘটছে, কিন্তু এই অঞ্চলে সবচেয়ে বড় হুমকি রয়ে গেছে ইসরায়েলি দখলদার সরকার। লেবানন, সিরিয়া এবং অন্যান্য দেশে চলমান অপরাধের কথা উল্লেখ করে তিনি বলেন, যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও লঙ্ঘনের সংখ্যা দ্রুত বাড়ছে। লেবাননে যুদ্ধবিরতিকে শত শত হাজার বার লঙ্ঘন করা হয়েছে এবং বহু বেসামরিক নাগরিককে টার্গেট করে হত্যা করা হয়েছে। গাজাতেও যুদ্ধবিরতির লঙ্ঘনের সংখ্যা ৬০০তে পৌঁছেছে বলে জানান। যুক্তরাষ্ট্রের হুমকিমূলক আচরণের প্রসঙ্গে বাগাই বলেন, ওয়াশিংটনের কার্যকলাপ দেশটিকে বৈশ্বিক শান্তির সবচেয়ে বড় হুমকিতে পরিণত করেছে এ সময় তিনি ভেনেজুয়েলা, কিউবা, নিকারাগুয়া, ব্রাজিল ও মেক্সিকোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের চাপ ও হস্তক্ষেপের উদাহরণ তুলে ধরেন। এছাড়া অন্য কোনো দেশের আকাশসীমা বন্ধ করার ঘোষণা দেওয়াকে তিনি নজিরবিহীন ও আন্তর্জাতিক সব নীতিমালা, বিশেষত বিমান চলাচল বিধির বিরোধী বলে উল্লেখ করেন। এছাড়া আফ্রিকার দেশগুলোর উপর যুক্তরাষ্ট্রের চাপের কথাও তুলে ধরেন, যেমন সৌদি আরবকে জি-20 সম্মেলনে অংশ না নেওয়ার দাবি। তিনি আরও বলেন, ইসরায়েলের প্রতি নিঃশর্ত সমর্থন দিয়ে যুক্তরাষ্ট্র কার্যত দখলদার সরকারের অপরাধে অংশীদার হয়ে পড়েছে। তার মতে, স্বাভাবিক পরিস্থিতিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উচিত ছিল এসব কার্যকলাপকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার স্পষ্ট লঙ্ঘন হিসেবে বিবেচনা করে পদক্ষেপ নেওয়া। বাইডেনকে স্লিপি জো বলে উপহাস, নিজেই বৈঠকে ঘুমিয়ে পড়লেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার 2 ডিসেম্বর তার মন্ত্রিপরিষদের বৈঠকে 25 বছর আগে যেমন ছিলেন, এখন তার চেয়ে বেশি চাঙ্গা বলে দৃঢ়তার সঙ্গে মন্তব্য করার পরপরই দীর্ঘ সময় ধরে চোখ খোলা রাখতে সংগ্রাম করেছেন বলে মনে হয়েছে। সিএনএনের হিসেব অনুযায়ী 2 ঘণ্টা 17 মিনিট চলা এই বৈঠকে খুব সম্ভবত ট্রাম্প একাধিকবার মনোযোগ হারিয়েছেন। বৈঠকের টেবিল ঘিরে থাকা মন্ত্রী সদস্যরা যখন এক এক করে তার প্রশংসা করছিলেন, তখনও প্রেসিডেন্ট বারবার ঘুমিয়ে পড়ছিলেন বলেই মনে হচ্ছিল। ট্রাম্প একসময় তার পূর্ববর্তী ডেমোক্র্যাট প্রেসিডেন্ট জো বাইডেনকে স্লিপি জো, মানে ঘুমকাটুরে জো বলে উপহাস করতেন। কিন্তু এখন নিজেই একই দৃশ্যরে পুনরাবৃত্তি করায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী ব্যক্তির বয়স তার কাজের ওপর প্রভাব ফেলছে কিনা তা নিয়ে মানুষজনের প্রশ্ন বাড়ছে। স্থানীয় সময় গতকাল দুপুরের পরপরই মন্ত্রিসভার বৈঠক শুরু হয়। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যখন ট্রাম্পের পরিবর্তনমূলক বৈদেশিক নীতির প্রশংসা করছিলেন, তখন তার পাশের চেয়ারে বসে প্রেসিডেন্ট ঢলে পড়ছিলেন এবং চোখও বন্ধ করেছিলেন। এমনকি বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক যখন ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের প্রশংসা করছিলেন এবং সর্বকালের সেরা প্রেসিডেন্টের জন্য সর্বকালের সেরা মন্ত্রিসভা বলে উল্লাস করছিলেন, তখনও ট্রাম্পকে নিজের চোখ খোলা রাখতে সংগ্রাম করতে দেখা যায়। আবার শিক্ষামন্ত্রী লিন্ডা ম্যাকমাহন ও স্বাস্থ্য মানবিক সেবারী মন্ত্রী রবার্ট এফ কেনেডি জুনিয়র যখন বক্তব্য দিচ্ছিলেন, তখন দেখা যায় ট্রাম্প প্রায় 10-15 সেকেন্ড ধরে চোখ বন্ধ রেখে স্থির হয়ে আছেন। কিন্তু হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছেন, প্রেসিডেন্ট মনোযোগ দিয়ে শুনছিলেন এবং পুরো 3 ঘণ্টা চলা মন্ত্রিসভার দীর্ঘ বৈঠক পরিচালনা করেছেন। লেভিট আরও বলেন, প্রেসিডেন্ট এই বছর 9 বার মন্ত্রিসভার বৈঠক করেছেন এবং এসব ঐতিহাসিক বৈঠকে মার্কিন জনগণের পক্ষে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন লক্ষ্য অর্জনে কৃত কাজগুলোর বিস্তৃত তালিকা তুলে ধরা হয়েছে। ভারতের সঙ্গে সামরিক চুক্তি রাশিয়ার সংসদে অনুমোদিত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে দুই দেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি অনুমোদন করল রাশিয়ার সংসদের নিম্নকক্ষ ডুমা। গত ফেব্রুয়ারিতে দুই দেশের সরকার the Reciprocal Exchange of Logistics Support চুক্তি করে। এই চুক্তিতে রাশিয়া থেকে ভারতে এবং ভারত থেকে রাশিয়ায় কিভাবে সেনা, যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান যাবে তার পদ্ধতি বলা হয়েছে। একে অন্যকে সামরিক রসদ সরবরাহের বিষয়টিও চুক্তিতে রয়েছে। ডুমার স্পিকার ভি ভোলোডিন বলেছেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক কৌশলগত ও সর্বাত্মক।
আমরা এই সম্পর্ককে মূল্য দিই। এই চুক্তি দুই দেশের সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবে। বৃহস্পতিবার 2 দিনের সফরে ভারতে যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনায় সামরিক সহযোগিতার বিষয়টি গুরুত্ব পাবে। যুদ্ধবিরতি সত্ত্বেও বাড়ি ছাড়ছেন ফিলিস্তিনিরা, জাতিসংঘের উদ্বেগ। গাজায় মানবিক পরিস্থিতি এখনও অত্যন্ত উদ্বেগজনক বলে জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বলছে, ইসরায়েলের অব্যাহত হামলা ত্রাণ কার্যক্রম আরও জটিল করে তুলেছে। গাজা ও পশ্চিম তীর উভয় স্থানে বাস্তুচ্যুতি বাড়ছে। মঙ্গলবার জাতিসংঘের মুখপাত্র স্টেফান দুজারিক বলেন, সংস্থাগুলি বেসামরিক নাগরিক, বিশেষত শিশুদের জন্য সহায়তা বাড়ানোর চেষ্টা করছে। দুজারিক পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ে জাতিসংঘ উদ্বিগ্ন বলে জানিয়েছেন। তিনি বলেন, তুবাস ও জেনিনের উত্তরাঞ্চলে সাম্প্রতিক দিনগুলিতে ইসরায়েলি বাহিনীর হামলা চলছে, যা অধিবাসীদের বাস্তুচ্যুত করছে, পানি সরবরাহ ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। বেশ কয়েকটি বাণিজ্য কেন্দ্র বন্ধ হয়ে গেছে। তিনি বলেন, গত 2 দিনেই প্রায় 2 ডজন ফিলিস্তিনি পরিবার তাদের বাড়ি ছাড়া চলে গেছে। এদিকে শীত মৌসুম শরণার্থীদের জন্য আরও ভয়াবহতা নিয়ে আসিছে। দুজারিক বলেন, অবরুদ্ধ অঞ্চলের শিশুদের জন্য গত 2 মাসের শীতের জন্য জুতো, কাপড়, কম্বল ও তোয়ালে বিতরণ করা হয়েছে। নভেম্বরের শেষ 10 দিনে 160টি তাঁবু বিতরণ করা হয়েছে। স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে দুজারিক জানান, বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি দল গাজা থেকে 18 জন রোগী ও 54 জন সঙ্গীকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা করেছে। এখনও 16,500-এর বেশি রোগীর জন্য জীবন রক্ষাকারী চিকিৎসা প্রয়োজন। তিনি সীমান্ত ও করিডোর খুলে দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, রোগীদের চিকিৎসা গ্রহণের জন্য গাজার বাইরে পাঠাতে হবে। এই সঙ্গে আন্তর্জাতিক জরুরি মেডিকেল দলগুলিকে গাজার মধ্যে প্রবেশের জন্য বাধাহীন সুবিধা দেওয়া অত্যন্ত প্রয়োজন। দুজারিক আরও বলেন, গত 24 ঘণ্টায় গাজার 5টি গভর্নরেটে বিমান হামলা, গোলাবর্ষণ ও বন্দুক হামলার তথ্য পেয়েছি। ইমরান খান সুস্থ আছেন, জানালেন বোন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান আদিয়ালা কারাগারে সুস্থ আছেন বলে জানিয়েছেন তার বোন উজমা খান্নম। সম্প্রতি কারাগারে ইমরানের মৃত্যুর গুঞ্জনের মধ্যে গতকাল উজমা কারাগারে ভাইয়ের সঙ্গে দেখা করার অনুমতি পান। এর আগে ইমরানের ছেলে ও বাবা বেঁচে থাকার প্রমাণ দাবি করেছিলেন। গতকাল উজমার সাক্ষাতের মধ্যে দিয়ে সব জল্পনার অবসান হল। খবর ডনেন। খবরে বলা হয়, কারা কর্তৃপক্ষ গতকাল উজমাকে ইমরানের সঙ্গে দেখা করার অনুমতি দেয়। উজমা যখন কারা অভ্যন্তরে যান, সেই সময় কারাগারের বাইরে বহু পিটিআই সমর্থক অবস্থান করছিলেন। ইমরানের সঙ্গে সাক্ষাতের পর সংবাদ মাধ্যমকে সংক্ষেপে বলেন, ইমরান খান পুরোপুরি সুস্থ আছেন, ভালো আছেন, তবে তিনি অত্যন্ত ক্ষিপ্ত এবং বলেছিলেন যে তাকে মানসিক নির্যাতন করা হচ্ছে। উজমা খান্নাম আরও বলেন, ইমরানকে সারাদিন কক্ষে আটকে রাখা হচ্ছে এবং অল্প সময়ের জন্য তাকে বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। তিনি আরও জানান, ইমরানের সঙ্গে প্রায় 30 মিনিট সাক্ষাৎ হয়েছে।
সম্প্রতি পিটিআই কর্মীরা দাবি করেছেন, তাদের কারও সঙ্গে ইমরানের সাক্ষাতের অনুমতি দেওয়া হয়নি। এমনকি পরিবারের সদস্যদেরও অনুমতির আবেদন কারা কর্তৃপক্ষ ফিরিয়ে দিয়েছিল। কেরপিরের মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদির মতে, 27 অক্টোবর থেকে কাউকে ইমরান বা তার স্ত্রী বুশরা বিবির সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। এরপর সামাজিক মাধ্যম সহ নানা মাধ্যমে ছড়িয়ে পড়ে কারাগারের অভ্যন্তরে ইমরানকে হত্যা করা হয়েছে। যদিও কারা কর্তৃপক্ষ শুরু থেকেই এমন দাবি খারিজ করে আসছিল। এদিকে ইমরানের দল পিটিআই বড় ধরনের বিক্ষোভের ডাক দিয়েছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে কর্তৃপক্ষ রাজধানী ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে 144 ধারা জারি করেছিল।